What's up guys, আসসালামু আলাইকুম, it's me Afroza Mahi and welcome to my vlog. So guys, আমি চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা আমার পুরো ব্লগটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। সো গাইস, আজকে হচ্ছে আমার মামার গায়ে হলুদ, মানে আমার আম্মুর আপন জ্যাঠাতো ভাইয়ের গায়ে হলুদ। তো আমরা এখানে সবাই ভিডিও বানাইতেছিলাম আর কি। আর গাইস, আজকে আমাদের সবাইকে কেমন লাগতেছে, সেম শাড়ি সেম গহনা, সবাইকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমি, আমার আম্মু, আমার বড় খালামণি আর আমার মামা, আজকে যার বিয়ে। তো আমার মামা কিন্তু খুবই খুশি ছিল। এইখানে আমরা ভিডিও করতেছিলাম, বিয়ের ভিডিও আর কি। তো সবাই মিলে একসাথে অনেক হাসি খুশি ছিলাম, অনেক মজাও করতেছিলাম। তো এখানে হচ্ছে আমরা নাচতে নাচতে ঢুকতেছি। তো আমি তো আসলে অনেক খুশি। আর আমার সাথে হচ্ছে আমার আম্মু। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ছাদের উপরে, মানে হলুদ, আমাদের হলুদটা করা হয়েছিল একটা বাড়ির ছাদে। তো এখানে তো প্লেসটা, এখানে একটু পর আসবে মামা এসে বসবো। তো আগে আমি বসছি, শর্ট নিতেছিলাম আর কি, একটু ভিডিও করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। ফ্যামিলির আত্মীয় স্বজন সবাই ছিল। আর গাইস, আমার না অনেক ঠান্ডা লেগে গেছে, এই কারণে আমার ভয়েসটা আর কি এরকম শোনা যাইতেছে, মানে গলা বসে গেছে আর কি। তো এখানে একটু মজা দুষ্টুমি করতেছিলাম। আর এটা হচ্ছে আমার একটা মামি, আর পিছনে হইছে আমার বড় খালু। তারপর এখানে হচ্ছে মামা নাচতে নাচতে ঢুকতেছিল গায়ে হলুদে। তো এখানে হচ্ছে তুনে মারে এন্টিয়া দিল মাঝি ঘান্টিয়া টাং টাং, এই গানটা আর কি চলতেছিল। তো এখানে তো অনেক নাচতেছিলাম সবাই মিলে একসাথে। এখানে আমার মামা উর্কিস দুর্কিস নাচতেছিল আর ভিডিওটা করতেছিল হইছে রিফাত। তো রিফাত আমার দিক ক্যামেরাটা ঘুরে আর আমি যে নাচ দেই। আর এখানে হইছে আমার দুইটা কলিজার টুকরা বোন আয়শা আর মায়া, ওরাও শাড়ি পরছিল। তো এখানে আমার আম্মু, আমার আপু আর আমি। তো আম্মু আমিও ভিডিও করতেছিলাম। তো আমাদের দুজনকে অনেক সুন্দর লাগতেছিল, তাই না গাইস? <laughs> আমরা সেম সেম গহনা পরছিলাম, ফুলের গহনা। আমার খালামুনি, মামি, আম্মু, আমি, মানে সবাই মিলে একসাথে আর কি সেম সেম পরার চেষ্টা করছি, মানে সেম সেমই পরছি, শাড়িও সেম ছিল। তো এখানে তারপর হলুদ শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে আমার নানি আমার মামাকে ফার্স্টে হলুদ দেয়। তারপর আমি হঠাৎ করে দেখি আমার খালতো ভাই আমার সামনে আইসা বলতেছে যে, "মাহি আপু, তোমার কি কিছু হারাইছে?" পরে আমি বলতেছি, "আমার আবার কি হারাইলো?" পরে দেখি যে আমার হাতের ঝুমকাটা চুড়ির সাথে পরছিলাম, ওইটা খুলে পড়ে গেছিল। তো আবার আমার হাতে দেখছিল, তাই চিনছে, তো উঠায় নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আমার নানি তো হলুদ দিতেছিল, একটু দুষ্টামি করতেছিল। ফার্স্টে নানি আঙ্গুর খাওয়ায়, একটা মিষ্টি খাওয়ায়, তো একটুখানি মামারে মিষ্টি মুখে দেয়, নানি পুরাটা ক্যাত করে গিলা লায়।
আর এখানে তো আমার নানি সেই রকম নাচ দিতেছিল, আমি তো আমার নানির নাচের উপরে পুরাই ক্রাশ খেয়ে গেছি গাইস, কি বলবো দেখেন। আমার নানি কিন্তু খুব অসুস্থ। যাই হোক, এখানে হচ্ছে রিফাত, ও আসলে একটু মানে মুড অফ ছিল, ওর শরীর ভালো ছিল না ওর। এখানে আমার খালামণি, আমার খালু সবাই এখানে হলুদ দিতেছিল মামাকে। তারপর আমরাও চলে গেলাম, আম্মু আর আমি। তো আম্মু এখানে মামাকে হলুদ দিতেছিল, তো দুষ্টুমি করতেছিল আম্মুও। তারপর গাইস আমি মামাকে এখানে একটা আঙ্গুর ফল খাওয়াই দিতে নিয়ে আর কি অনেক ফান করতেছিলাম, মামারের খাওয়াই দিলাম না, আমি খাইয়ে ফেললাম। তো আম্মু এখানে একটু কেক খাওয়াই দিতেছিল। আর এই তো আয়েশা আর মায়া ওরাও আসলো, আর ওদের দুইজনকে শাড়ি পরায় কেমন লাগতেছিল গাইস আপনাদের কাছে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে মামা ওদের আঙ্গুর ফল খাওয়াই দিতেছিল, মায়ের সাথে কেমন করতেছে দেখেন। তো এই আর কি রিফাত, জিহাদ, রাজ, আমার খালতো ভাই সবগুলা, তো ওরাও বসলো। আর এখানে আমার আপন তো একটাই মামা, আপনারা সবাই জানেন, তো আমার মামার মামি। তো দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়ার টাইম চলে আসলো। এখানে সবাই কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছে, তো আমরাও খাবো এখন। তারপর আমার খাবারও চলে আসলো, আর আম্মু তো এখানে খাওয়াই শুরু করে দিছে আর কি, বসার জায়গা পাইতেছিলাম না, তো আম্মু দাঁড়াই খাওয়া শুরু করে দিছে। তারপর মামার সাথে যা বসি, আর এখানে আমার মামি মামাকে দুষ্টামি করে খাওয়া দিতেছিল। আর এই তো বড় খালামণি, তারপর আমার মেজো খালামণি, সীমা খালা, এখানে সবাই একসাথে খাইতেছিলাম। আর বিরিয়ানিটা গাইস অসাধারণ ছিল, খুবই মজার ছিল, সেই স্বাদ। আর এই তো মায়া এখানে, ও তো পুরো পাগল হয়ে গেছে দেখেন, মানে গরম লাগতেছিল। আর আয়শা মনি কিন্তু অনেক কিউট করে খাইতেছিল, ও অনেক খুশি ছিল। তো এখানে সবার খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে আবারও শুরু করে দিলাম ভিডিও করা। তারপর এনজয় করবো এখন, একটু পর ডিজেও করবো। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা। এখানে মজা করতেছিলাম, সবাই চিল্লাচিল্লি করতেছিলাম একসাথে, আর অনেক হাসাহাসি করতেছিলাম এই। আর চিল্লাচিল্লি তো গাইস কানটার পুরো বড় হয়ে গেছে। তারপর চলে আসলো নাচানাচির পালা, এখানে হচ্ছে সবাই মিলে একটু ড্যান্স করলো। আর এখানে হচ্ছে আমিও ড্যান্স করছি গাইস। তো মানে কপিরাইটের কারণে গানটা দিতে পারলাম না। এখানে আমি পেয়ারে লাল গানে ডান্স করছিলাম, তারপর মাইয়ারে তোর বিজি জ্বালা রূপে এই গানে ডান্স করছিলাম, আর সাইয়া সুপারস্টার গানে ডান্স করছিলাম। তারপর এখানে রিফাত এসে আমাকে আর কি টাকা দেওয়া যায়, কিন্তু গাইস এখানে এক টাকাও কিন্তু আমি পাইনি আমার হাতে, এক টাকাও না, সব কে নিয়ে গেছে ঘুরতে পারি না। তারপরে এখানে তো ডান্স চলতেছিল, লাস্টে আর কি গানের মধ্যে আমি আমার চশমা নিয়ে নিছিলাম, তো সেই লাগছিল। এখানে আমার আব্বু, আম্মু, আমার মামা, মামি তো ডান্স করতেছিল, সবাই আনন্দ, বিয়ে মানে আনন্দ। আর হলুদের দিন তো আরো বেশি হয়, মানে হলুদের রাতে তো আরো বেশি আনন্দ করি। এখানে আমার আম্মু, আমি আর আমার মামি ঘুরতেছিলাম আর ড্যান্স করতেছিলাম, পাগলা ডান্স আর কি। তো এখানে আমার মামা, মামি, আর এখানে ডান্স করতেছিলাম, ডিজে করতেছিলাম, অলরেডি ডিজে শুরু হয়ে গেছে আমাদের। তো সেই রকম নাচি, নাচতে নাচতে অবস্থা পুরোই বারোটা। তারপর গাইস হলুদের দিন শেষ, চলে আসলাম হচ্ছে বিয়ের দিন। আর বিয়ের দিন আমার এতটা ভিডিও করা পড়ে নাই, এই কারণে আর আলাদাভাবে ভিডিও আপলোড করি নাই, একসাথে আর কি আপলোড করে দিলাম। তো বিয়ের দিন আমরা এখানে হচ্ছে সবাই সেই রকম মাঞ্জা মারছি। এখানে হচ্ছে আমার দুইটা মামি, আম্মু আর আমার দুইটা বোন। তো এখানে সবাই ভিডিও করতেছিলাম। আর কাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন, আমার মামিকে কেমন লাগতেছে আর আমার আম্মুকে, আমাকে। এখানে হচ্ছে বউ চলে আসছে, তারপরে তো আমার মামা, আমার মামি, আমার মামি লেহেঙ্গা পরছে, আমার মামির বিয়ের লেহেঙ্গা ছিল এটা। আর এই তো আমরা মজা করতেছিলাম। তো খাবার দাবার খাবো, আমরা মাত্রই ঢুকছি। এখানে অনেক ভিড় ছিল আসলে, তো মানে জায়গা সিট পাওয়া খুবই কষ্টদায়ক। তারপর এখানে রিফাত খাওয়া শুরু করে দিছে। আর আমার মামতো ভাই কখনো আমার ভিডিওতে আসতে চায় না, শরম পায়, ও হাই দিছে আসলে। তারপর এখানে হচ্ছে আমার খালামণি আয়েশাকে কুলে নিয়ে দাঁড়ায় ছিল, আয়েশা প্রচুর পরিমাণে কান্না করতেছিল। আর এখানে সবাই খাইতেছিল, তো ওরা উঠলে আমরা বসবো, সিট খালি ছিল না, তো মানে এই কারণে একজনের মাথার উপর আরেকজন দাঁড়াইছিলাম। তো এখানে হচ্ছে বউ, আমার খালামণি আর আমি সবাই একসাথে বসে ভিডিও করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো বউকে কেমন লাগতেছে সেটা তো অবশ্যই আগে জানাবেন। আপনারা এখানে দেখেন যে গাইস কত জনগণ হয়েছিল আমার মামার বিয়েতে, দেখেন মানুষের মাথা মানুষকে এরকম। আর এইখানে হচ্ছে আমার সবগুলো বোন, তারপর আমার আম্মু আর আমি। তো আমার আম্মুকে আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এখানে আমার নানা নানি, তো তারা বৈশা ছিল, নানিকে বলতেছিলাম হ্যালো নানি একটু হাই দাও, তো আমার নানি এখন আপনাদেরকে হাই দিতেছে, দেখেন এটাই হচ্ছে আমার নানির হাই। তারপর এখানে হচ্ছে আমার মামা মামি, তো তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়। আর এখানে হচ্ছে আমার মামা, মামার সাথে ছবি তুলতেছিলাম, মামা মামি। তারপর এখানে আমার মামা একটা কালা চশমাও লাগায় নেয়, তো মামা মামির সাথে ছবি টবি তুললাম। এখানে হচ্ছে আমার আম্মু চলে আসলো, আমার মামিও চলে আসলো। আর এখানে হচ্ছে আমার দুইটা বোন মায়া আর আয়েশা। তো আজকে আমার ব্লগটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ, love you all, bye bye.